এবং যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে। যে জায়গায় প্রধানমন্ত্রী নির্বাচন করে ফেলছেন এবং একতরফা নির্বাচন হয়ে যেতে যাচ্ছে, এই মুহূর্তে বিএনপির এই নেতার বক্তব্যকে কেন্দ্র করে চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী নির্বাচন করতে পারবে না, যদি করে তাহলে ৫৮ বছরের সকল অভিজ্ঞতা, রাজনীতির অভিজ্ঞতা সব বৃথা বলে মনে করবেন। এই ব্যক্তি বিএনপির একজন নেতা, সেই বিএনপির নেতা এরকম দৃঢ়তার সহিত যদি এরকম বক্তব্য দেয় তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই সামনে জরুরি কোনো পদক্ষেপ আসতে চলেছে, দলের পক্ষ থেকে হোক অথবা বিদেশিদের পক্ষ থেকে হোক। কেননা বিদেশিদের যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাতে পারে এমনটি আশঙ্কা করছে বিশ্লেষকরা। বিএনপি যেহেতু আন্দোলনে কোনোভাবেই দাঁড়াতে পারছে না, বিএনপি নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, এবার বিদেশিরা যদি কিছু না করতে পারে তাহলে প্রধানমন্ত্রী নির্বাচন করে ফেলবেন। এই জায়গায় কেন এই বিএনপি নেতা এমন বক্তব্য দিয়েছে, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে এখন এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন, লাইক করে এখনই আমার সাথেই থাকুন।